নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার ভিডিওয়ে আজকে তোমরা দেখতে পাবে যে জবা গাছের একটা কমন সমস্যা, এবং যে সমস্যাটা যদি তুমি সমাধান করতে না পারো তোমার গাছটি কিন্তু তোমার ছাদ থেকে হারাতে হবে। যেমন গাছটি আস্তে আস্তে মারা যায়, সেই রকম গাছটি কিন্তু মরে যাবে। তো গাছের কোন কোন সমস্যা দেখলে তুমি সেই রকমভাবে বুঝতে পারবে। অবশ্যই এটা নতুন বাগানটা তোমরা বুঝতে পারো না, আমরা অনেক দিন বাগান করছি বলে সেই গাছের কোন কোন সমস্যায় কীরকম পরিস্থিতি আসে পুরো দিন আগে থেকেই তুমি কিন্তু বুঝে যাও। এবার গাছটি কীরকম পরিস্থিতি আসে, প্রথমেই বলবো গাছটি কিন্তু একদম মানে কি কোনো নতুন শাখা পোশাখা বার হয় না, তারপর পাতাগুলো ছোট ছোট হয়ে যায়, ফুলও অতিরিক্ত ছোট হয় এবং দেখা যায় যে পাতার মধ্যে শিরা দেখা যায়। এই যে তুমি দেখছো এই পাতাগুলো এত ঘন সবুজ, ওই পাতাগুলো হালকা হলুদের ভাব এসে যায় আর শিরাগুলো যে সেগুলো কিন্তু দেখা যায় গাছের। আর একটা ব্যাপার হয়, গাছের যে ডালপালার মাথাগুলো দেখবে কীরকম মানে কুঁড়ি টুড়ি আসে না তো, কীরকম মাথাগুলো হয়ে যায়, একদম ঘন সবুজ একটা গাছ তুমি দেখতে পাও না। আর বিশেষ করে গাছের মাটি দেখবে সবসময় তোমার ভিজে, গাছের যে খাবার একটা মাটি থেকে টেনে নেওয়ার প্রবণতাও কমে গেছে গাছটার। এই সব পরিস্থিতিতে দেখলে কিন্তু গাছটি তুমি বুঝতে পারবে যে গাছটির কোনো সমস্যা হয়েছে, গাছটির কী সমস্যা। এটা কি, এগুলো কিন্তু গাছের ডাক্তার যেগুলো তারা তারা কিন্তু প্রথমেই দেখতে দেখতে গাছটাকে কিন্তু বুঝে যায়। তো এইরকম পরিস্থিতি তোমাদের যদি প্রথমেই বলবো যে এই রকম সমস্যা কিন্তু দেড় দু বছর বাদেই গাছের কিন্তু হয়, যে সব সময় হয় তা না। প্রথমেই তুমি বাগান বাগান বাগানে একটি গাছ বসালে সে সময় গাছে কিন্তু এই সমস্যা আসে না, পরে আস্তে আস্তে সেটা দেখা দেয় গাছ যখন বড় হয়ে যায়। তো এই গাছটাকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি, প্রতিটা সমস্যা বোঝাচ্ছি। পাতাগুলো দেখো ছোট হয়ে গেছে, বুড়ো মার্কা হয়ে যাচ্ছে, কোনো রকম শাখা পোশাখার জৌলুস গাছের কিন্তু নেই, আর কুঁড়ি অত্যন্ত ছোট হয়ে গেছে। কারণ আমরা একটা গাছের গাছের জবা গাছে, বিশেষ করে হাইব্রিড জবা গাছ যেগুলো বা অস্ট্রেলিয়ান জবা, বিশাল বড় হয় অস্ট্রেলিয়ান জবাগুলো, আর হাইব্রিডগুলো তুলনামূলক ওর থেকে একটু ছোট হয়, কিন্তু সেই তাদের থেকেও যখন গাছের ফুলটা খুবই ছোট হলো তখন কিন্তু তোমায় বুঝে নিতে হয় যে গাছ কোনো সমস্যায় পড়েছে। তো এই গাছটাকে আজকে তোমাদেরকে দেখাবো। আমি তোমাদের প্রত্যেকবারই বলেছি, গাছ যখন আমি নিয়ে আসি আমি কিন্তু নেটপট কাটি না, কারণ এই নেটপট এই সময়তেই কাটতে লাগে। আজকে তোমাদের এই গাছটি তুলে দেখাবো। আমি জানি এটা নেট পটের জন্যই হয়েছে। তো নেট পটের কী সমস্যা, এটা নেট পটের মধ্যে তার গাছের শিকড়গুলো আটকে গেছে এবং স্বতঃস্ফূর্তভাবে শিকড়গুলো আট ছড়াতে পারছে না, এক জায়গায় জাম হয়ে গেছে। দেখো সেটা তোমাদেরকে এইটার মধ্যে দেখতেই পাবে। এবং তার ফলে কি হচ্ছে, গাছ যে খাবারটা খাচ্ছে সেটা নিতে পারছে না, গাছের বৃদ্ধি বিকাশ আটকে গেছে। আর একটা জিনিস দেখবে, এই যে মাটি ভিজে গাছ তো খাবার নিতে পারছে না, গাছের জল গাছ টেনে নিতে পারছে না, মানে গাছের একটা বার্ধক্য ভাব এসে যায়। এটাই হয় কি, সেই রকম পরিস্থিতি থেকে তোমায় কীভাবে গাছটাকে তুমি বাঁচাবে? প্রথমেই গাছটা তুলে নিতে হবে এবং তোমাকে সুন্দর করে দেখতে হবে আগে যে গাছের সত্যিই কি নেটপট সমস্যা নাকি অন্য কিছু। তুমি গাছটি তুললেই বুঝতে পারবে যে গাছের শিকড়ে কোনো পচন রোগ এলো নাকি। তো আমি এই গাছটি প্রথম থেকেই বুঝতে পেরেছি যে এটা কিন্তু নেটপট সমস্যা। তো এই সময় আমি তো গাছটাকে তুলবো, নেটপট কেটে বাদ দেবো এবং মাটিটাও বদলে দেবো, তোমাদেরকেও দিতে হবে। তো সেই মাটিতে কী কী উপকরণ মেশাবে সেগুলো আগে দেখে নাও। আমি দিয়েছি গোবর সার, এর বদলে তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারো। যেহেতু এই সময় এখনও কিছুদিন কিছুদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জন্য মাটিতে অবশ্যই ফাঙ্গিসাইড দিও এবং তারপর দেবে এপসম সল্ট এক চামচ করে দিতে হবে। তারপর দেবে সিঙ্গেল সুপার ফসফেট, এটা মাটিটাকে ভালো রাখে। আর যেটা এপসম সল্ট দিলে ওটা এই যে শিকড় কাটবো, গাছের যে একটা শক পাবে সেই শক থেকে বাঁচানোর জন্য এপসম সল্ট। আর এইটা দিলাম আমি জৈব পটাশ, তার বদলে তোমরা কলার খোসা শুকনো করা দিতে পারো। এটা নিম খোল, তোমরা কলার খোসাকে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবে, এটা তোমরা মাটিতে মেশাতে পারবে। এর মধ্যে পটাশের ভাগ অনেকটা বেশি আছে এবং পটাশ আমাদের গাছের ফুল আনতে সাহায্য করে বন্ধুরা। এই যে উপকরণগুলো দেখালাম, এই উপকরণগুলির সাথে তোমরা দেবে আরেকটি জিনিস, সেটা হচ্ছে যে কোনো একটা সিউইডস। বাজারে অনেক রকম সিউইডস পাওয়া যায়। তো এই সিউইডসটা হচ্ছে তোমার যেটা সাগরিকার দানা, তোমরা যে কোনো একটা নিতে পারো। আর তার সাথে দেবে যে কোনো তোমাদের গার্ডেন সয়েল, সেটা দোআঁশ মাটি হলে বেশি ভালো হয় বন্ধুরা। এবার ওই মাটির সাথে তোমাদের ওই উপকরণগুলি মেশাতে হবে। প্রথমেই বলবো যে গাছটা তুলে তোমাদের দেখাচ্ছি কি অবস্থা দেখো, নেট পটের ভিতরে একদম শিকড় জাম খেয়ে গেছে বন্ধুরা, আর যার জন্যে কোনো রকম ভালো বড় শিকড় বেরোচ্ছে না, একদম নিচেটায় শিকড়টা মোটা হয়ে জমে গেছে, কোনো রকমভাবে বার হওয়ার জন্যে গাছটা বার শিকড়গুলো বার হতে পারছে না। তাই তাই জন্যে তো শিকড় বার হচ্ছে না বলে তোমার গাছের খাবার খেতে পারছে না গাছের, এবং গাছ তোমার গাছ খেতে পারছে না, গাছের বৃদ্ধিও ওইখানেই আটকে আছে বন্ধুরা। তো এই পরিস্থিতিতে হলে তোমাদের সুন্দর করে আগে নেট পট কেটে ফেলে দিতে হবে বন্ধুরা, সেটাও কিন্তু সাবধানে করতে হবে। তো আগে আমি নেট পটটা কাটবো এবং তার সাথে যে সরু সরু শিকড়গুলো আছে নিচের সেগুলোও কেটে বাদ দিয়ে দেবো বন্ধুরা। আগে দেখো যে আমি নেট পটটা বাদ দিচ্ছি কীভাবে, সুন্দর করে দেখো এই যে নেটপটটা কেটে বাদ দিলাম, গোটা একবারেই নেটপটটা বার করা যাবে না, কারণ এমন গাছটা অবস্থা হয়েছে যে কেটে কেটে টুকরো টুকরো করে অনেক সাবধানে আমাকে কাঁচি দিয়ে দেখো এই নেটপটটা আমাকে কেটে ফেলতে হয়েছে। এবং এর যে ছোট ছোট নিচের শিকড়গুলো সেগুলো আমি কাঁচি দিয়ে কেটে ফেলে দিলাম। আর দেখতেই পাচ্ছ যে নিচেটা একদম মোটা হয়ে গেছে, মানে ওই অংশটা একদম নেটপটের নিচে ছিল আর ওখানটা একদম জাম হয়ে গেছিলো। এবার গাছটা বাঁচে যাবে বন্ধুরা। এবার সুন্দর করে তুমি অল্প অল্প সরু সরু শিকড়গুলো কেটে ফেলে দাও, মোটা শিকড়গুলো রেখে দাও। তোমাদের পুরোটাই আমি হাতে নাতে বোঝাচ্ছি বন্ধুরা, তোমরা বুঝে যাবে। এবং যে টবের মধ্যে নিচে অবশ্যই ড্রেনেজ ব্যবস্থার জন্য যে তোমরা টব ভাঙা অবশ্যই দিও। আর যে উপকরণগুলি আগেই দেখিয়ে দিয়েছিলাম এগুলো তোমরা নর্মাল যে গার্ডেন দোআঁশ মাটি, মানে যে মাটিটা, ওই মাটিটার মধ্যে এই উপকরণগুলো মিশিয়ে দেবে। মিশিয়ে ভালো করে তোমরা আগে ড্রেনেজ ব্যবস্থা করবে, কারণ ওই খোলামকুচি বা যেটা আমরা টব ভাঙা যে নিচে হোলগুলো আগে চাপা দিতে হবে যেন হোলগুলো বন্ধ না হয়ে যায়। তাহলে হয় কি তার ভিতরে জল জমে যায়, জল জমেও আবার গাছ তোমার পচন ধরতে থাকে এবং গাছ ঝিমিয়ে গাছটি নষ্ট হয়ে যাবে। এগুলো প্রতিটা এক একটা টিপস দিচ্ছি, এগুলো যারা নতুন বাগানি হয়তো তারা জানো না, তোমরা এগুলো জানতে পারবে। এক একটা এক ভিডিওয়ে এক এক রকম কথা বলি আমি, তো এগুলো জেনে যাবে। তবে দেখো যে এখানে কোনো এয়ার গ্যাপ যেন না হয়, যে মাটিটা নিচে দিচ্ছ হাতে করে এরকম বসিয়ে বসিয়ে দেবে। এয়ার গ্যাপটা হলে কী হয়, তার মধ্যে পিঁপড়ের বাসা করবেই ফাঁকা থাকলেই, এবং তোমার গাছটি কিন্তু ওখানে নষ্ট হয়ে যাবে। আবার যদি ফাঁকা থাকে তার মধ্যে আবার জলও জমে। দেখো এই শিকড়গুলো আমি কেটে ফেলে দিলাম আর গাছটিকে এইভাবে তৈরি করে নিলাম সুন্দর করে। তার যেটুকু কাটার ছিল কেটে একদম সোজাভাবে বসাবে, নিচে কিছুটা মাটি দিয়ে দিলে এবার ওপরে পুরো মাটি আরেক আরও যে মাটিটা তোমার মেশানো ছিল সেই মাটিটা তুমি দিয়ে দিলে সুন্দর করে। এইভাবে সুন্দর করে। আচ্ছা, এক হাতে করছি বলে গা অসুবিধে হচ্ছে বন্ধুরা, এটা পড়ে যাচ্ছে গাছটা। এবার তোমাদের দেখিয়ে দিই, সোজাভাবে গাছটা বসাবে যাতে না গাছটা হেলে থাকে। সোজাভাবে গাছটাকে বসিয়ে এবার সুন্দর করে মাটিগুলো, পুরো মাটিগুলো আস্তে আস্তে ঢেলে দাও, গা নড়াচড়া করতে হবে না এইভাবে। এবং করার পর শেষ যে কাজটা সেটা হচ্ছে গিয়ে তোমাদের এর গোড়ায় অবশ্যই তুমি জল ঢালবে এবং করবে কি, তোমার গাছের মাথার অংশগুলো টুকটুক করে তোমাদের কেটে দিতে হবে বন্ধুরা। কেটে দিলে সেই মাথাগুলো থেকে আবার সুন্দর সুন্দর আবার ফুল সেখান থেকে শাখা বেরোবে এবং পাতা বেরিয়ে গাছগুলো কিন্তু আবার নতুন হয়ে যাবে। ওই জন্য এই এই রকম গাছের অবস্থায় যদি থাকে তার মাথাগুলো কিন্তু অল্প যেটা সব পুনিং সেটা কিন্তু করে দেবে এবং সব শেষে দেবে গাছে হিউমিক অ্যাসিড। সেটা তিন চার দিন ছাওয়ায় রেখে দেবে। এখন তোমরা শিকড় কেটেছো যেহেতু, ছাওয়ায় রেখে দিলে এবং ছাওয়ায় রাখার পর তোমরা করবে কি, সেটা তিন চার দিন রাখলে তারপর তোমরা হিউমিক অ্যাসিড দেবে। এক মাস হিউমিক অ্যাসিড দেওয়ার পর তোমার গাছ কিন্তু একদম আগের মতন বেঁচে যাবে, সুস্থ যাবে। এবং হিউমিক অ্যাসিড দেওয়ার জন্য গাছের যে খাবারগুলো মাটিতে আছে তাড়াতাড়ি সেগুলো গ্রহণ করবে এবং শিকড় আরও বৃদ্ধি করবে। আর যে শিকড় বৃদ্ধি হওয়া মানেই গাছের ডেভেলপ আরও বাড়তে থাকবে বন্ধুরা। এটাই এই গাছের সমস্যা। এই সমস্যা থেকে এইভাবেই তুমি বেরোবে এবং গাছের নতুন প্রাণ দেবে, গাছ আরও সুন্দর তৈরি হয়ে গেল এবং গাছটি তোমার বেঁচেও গেল, গাছটি কিন্তু মারা গেল না বন্ধুরা। তোমরা থাকতে থাকতেই বুঝে যাবে গাছের কী প্রবলেম, আর এগুলো দেখে তোমরা শিখছো আস্তে আস্তে, তোমরা বুঝতে পারছো যে বাজার থেকে প্রথমে নেট পট শুদ্ধ গাছ নিয়ে এসে কখনোই আগে নেট পট কেটে ফেলবে না, তোমরা সেগুলো রাখবে। এক দেড় বছর বাদে বুঝতে পারবে যে নেট পট কাটার সময় এসে গেছে। এই রকম পরিস্থিতি গাছের যখন আসে তখনই তোমরা বুঝে যাবে। আর এই রকম সুন্দর সুন্দর প্রচুর প্রচুর ফুল তোমরা জবা গাছে আনতে পারবে বন্ধুরা। এরপরের ভিডিও আমি আনবো, তোমরা দেখতে পারবে যে গাছ কত সুন্দর আরও হয়ে গেছে ওই গাছ থেকে। এইভাবে যত্ন করো বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, যে ভিডিওগুলো তোমরা অনেক অনেক দেখতে ভালোবাসো সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই বলবো ভালো থাকো, সুস্থ থাকো এবং অনেক অনেক গাছ করো বাগানে, অনেক সুন্দর গাছ আনো, ওতে মনও ভালো থাকে। আজ তাহলে আসি বন্ধুরা।